নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। কিছু গাছ বসানো হবে, তার জন্য দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এই হচ্ছে ঝাউ, আপনার সেমি রোদেও থাকবে এই ঝাউটা, একটু কাঁটা ভাবটা আছে বেশি, ঠিক আছে। আর হচ্ছে অ্যারিলিয়া, অ্যারিলিয়া এই 4 ইঞ্চি টবে বসানো হবে, এই 4 ইঞ্চি টবে, তার জন্য এই মাটি তৈরি করা হয়েছে। আর এইসব হ্যাঙ্গিংয়ের গাছ বসেছে। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা সাবস্ক্রাইবটা তো করো। আর ওই বৃষ্টি, এই হচ্ছে 6 ইঞ্চি টবে এই ঝাউ গাছগুলো বসানো হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। তোমরা ব্যালকনিতে রাখবে, খুব সুন্দর লাগবে এই ঝাউটা। হালকা একটু কাঁটা ভাব আছে, কিন্তু দেখতে সুন্দর, একদম মন্দির। তার জন্য আসতে হবে তোমাদের পূজা নার্সারিতে। আর পূজা নার্সারিতে আমি কাজ করি, ওকে, আমার বাগান না। তারপরে এই হচ্ছে <clears throat> jet plant, jet plant গাছ, ওকে। এই চাকুটা বানিয়ে নেওয়া হয়েছে কলম বাঁধার জন্য। এরম চাকু বানাবে, কলম বাঁধতে তোমাদের সুবিধা হবে। এই চাকুটা বানাতে 120 টাকা করে পড়েছে মনে হয়, বলছিল যা। আর বৃষ্টিতে কী অবস্থা দেখো নার্সারিটা, নার্সারিটা। ওকে, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।